এসো হে বৈশাখ, মঙ্গল শোভাযাত্রা, শুভ নববর্ষ। না ভিডিও পাবলিশ হবে ভাইয়া রাসেল ভাই। পহেলা বৈশাখ উপলক্ষে আপনারা দেখতে পারতেছেন খ্যাপার লিটন, খ্যাপা লিটন, কাঞ্চু ঘটক। মঙ্গল শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রা আপনারা দেখতে পারতেছেন। এসো হে বৈশাখ, শুভ নববর্ষ। কত দূর সফর করবে, কত দূর ভাই?
কতগুলো আছে ওখানে জানো তুমি? কতগুলো
টোটাল শহর ঘুরবে নাকি প্রদক্ষিণ করবে? আচ্ছা আচ্ছা, শুভ নববর্ষ না, পহেলা বৈশাখ, এসো হে বৈশাখ। হ্যাঁ ঠিক আছে, সুন্দর। রাসেল সাহেব কেমন আছেন? ভালো আছেন? শুভ নববর্ষ না ভিডিও পাবলিশ হবে ভাইয়া রাসেল ভাই। মুকুল ফুজ না নববর্ষ না ভিডিও পাবলিশ হবে ভাইয়া রাসেল ভাই। মুকুল ফুজ না।